চলো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো কি গো, তোমার হয়েছে এখনো না এখনো সাজবে?
হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট। আর কি সাজবো, যা গরম রোদ, তো এরকম সময় নেমন্তন্ন বাড়ি পড়লে খাওয়া দাওয়ারও অসুবিধা আর যাওয়ারও প্রচুর অসুবিধা, মানে বাইরে তো বেড়ানোই যাচ্ছে না।
তো নিমন্ত্রণ বললে আর কি করা যাবে বলুন, নিমন্ত্রণ বললে তো রক্ষা করতেই হবে, যেতেই হবে, বুঝতে পেরেছেন?
তো যে বাবুও রেডি হয়ে গেছে, বাবুকে প্রথমেই রেডি করিয়ে দিয়েছি।
এই যে বাবুও বেরিয়ে হয়েছে। এখন ঘড়িতে কটা বাজছে? 12:30 বাজছে।
12:30।
এখন ঘড়িতে বাজে 12:30, ওই 12:35-এর মতন হয়েছে।
বাবুর কথা শুনলেও পাগল।
বাবু কি বলছে?
এখনো তুমি লিপস্টিক করবে?
হ্যাঁ, বাবু এখন তার মাকে বলছে এখনো তুমি লিপস্টিক করবে, কখনো বেরাবে না, আর লিপস্টিক করতে হবে না, চলো।
চলো চলো, হয়ে গেছে সব।
হ্যাঁ,
আর জুতোটা পরিয়ে দিই। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন ঘড়িতে 12টা 45 মতো বেজে গেছে। তো আমরা বেরিয়েও পড়েছি একটা নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। তো আপনারা বুঝতে পেরেছেন বাবুর বুতান কাকুর ছেলের অন্নপ্রাশনে আমরা যাচ্ছি। তো ওর মুখে ভাত হয়ে গেছে আজকে অনুষ্ঠান, তো সেই জন্য আমাদেরকে নিমন্ত্রণ করেছে, সেই জন্য আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আপনাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে আর বাবু রেডি হয়ে গেছে। তো প্রচণ্ড গরম লাগছে, পাখা অফ করে কথা বলছি, বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এত রোদ, এর মধ্যেও যদি নেমন্তন্ন বাড়ি পড়ে যেতেই হবে। তো চলুন যাওয়া যাক। আর
বাইরে প্রচণ্ড রোদ নাকি রে বাবু? আমরা দুজন সানগ্লাস পরেছি ওই জন্য। এই যে দেখুন আসছে দিদিমণি। জলের বোতলটা, হ্যাঁ ঠিকই করেছে, জলের বোতলটা রাখা ভালো।
মা একটু জল খাবো।
চলো এখানে রেখে দাও বক্স।
মা জল খাবো।
এখনই জল খাবি? খেয়ে না,
রোজ ইচ্ছা পাচ্ছে তাই খাবো।
জল তেষ্টা পেয়েছে তাই খাবো।
নাকের কাছটা কি হলো?
আর এক্ষুনি জল তেষ্টা পেয়ে গেল। চলো নাকি উঠে পড়ো। দেখি কুতুনি, দেখি কোথা গো, কোথা গো?
এদিকে তাকাও, এদিকে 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 এদিকে।
এ কে গো তুমি? এ বাবা, কুতুনি কে? কুতুনির অন্নপ্রাশন।
কি ফোন করলে?
ভাতু খেয়েছো তুমি? কেন আমাকে শরবত দিচ্ছ? আমি খেতে বসে যাবো।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।
এই গ্লাসগুলো বসবে নি, পড়ে যাবে জানো।
যার অন্নপ্রাশন তার মাকে দেখি।
কেন কাঁদছো কেন বাবা?
এই দেখো,
এই যে, এই যে, এবার আমার কাছে কাঁদছে।
হায় আমাদেরকে শরবত দিয়েছে, তোকে শরবত দিয়ে দিতে দিল, ওই জন্য চিন্তা করছিল কি হবে। শরবত খাওয়ার পটু, শরবত খাওয়ার পটু।
এসো এসো, কি হয়েছে ও মা, ও মা,
এই দাঁড়া, ওটা খুলে দিবে, দাঁড়া খুলো।
গ্লাসটা এখানে রেখে দাও না।
এদিকে এদিকে দেখ,
ওর নাম দিয়েছি কুতুনি। ও কুতুনি,
একটু শুধু গলি দাও, এক্ষুনি এক্ষুনি একটা পড়েছিল, খুললো।
ও কুতুনি, কুতুনি।
ঠিক আছে চলো
তো আপনারা দেখতে পেলেন আমরা অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি। আর এই বাচ্চাটার নাম আপনাদের দাদাভাই কুতুনি দিয়েছে। তো কেমন নামটা রেখেছে আপনারা কমেন্ট করে জানাবেন।
না না না,
তো ওকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর ওর অন্নপ্রাশন তো আগেই হয়ে গেছে, আজকে অনুষ্ঠান, সেই জন্যই সবাই এসেছে।
লা একে নিয়ে চলো একবার কেঁদো। ঠাকুমার ছবিটা তুই
আর এটা ওর ঠাম্মির।
ও আর গরম লাগছে, আর ভাল লাগছে না। ও এসা থেকে আমার কাছে এসেছিল তখন।
জামাটা পরে আছে তো আবার।
জেঠু জেঠু একদম গরম না অসহ্য হয়ে যাচ্ছে।
চলো এবার খাওয়া দাওয়া করি। এখন থেকে দেখিয়ে রাখছি, দুদিন পরের বিয়েতে আমরা খেতে যাব নাকি গো কাবেরি? ঠিক আছে চলো, আমরা এখন খেতে এসেছি। এটা আমরা প্রথম পদে বসলাম নাকি? এখন একটা বাজছে, একটা পদ উঠেছে আর কি। চলো বাবু চলো, চুপ করে বসো এখন, এত গরমে খাও। আর তুমি একা খেতে পারবে? ওকে তাহলে এগিয়ে দাও একটু,
খাও খাও খাও, মুখে টুকে লাগিয়ে ফেলছি।
মা খাইয়ে দিবে তারা আস্তে আস্তে।
খাই দেবো তো, খাতে দিবে।
ঠিক আছে খেয়ে এলাম।
কি কি মাখাচ্ছি হাতে?
আবার চিন্তা করতে পারো।
তোর চিন্তা করবো না, কার চিন্তা করবো? না না না।
না
প্রচণ্ড গরম লাগছে আর আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। আর বাবু আজকে নিজে হাতে করেই খাচ্ছে, আমাকে কিন্তু খাইয়ে দিতে হচ্ছে না। ও বলছে আমার কথা তুমি চিন্তা করছো কেন, তুমি নিজে খাও না। তো অনেক কিছুই আইটেম হয়েছিল আর প্রতিটা আইটেম খুবই সুন্দর হয়েছে। তো কি কি আইটেম হয়েছে সেটা তো আপনারা দেখতেই পেলেন, আর মুখে বললাম না। শেষ পাতে পাঁপড়, পায়েস, মিষ্টি সব কিছুই পরের পর আসছে। আর বাবু শুধু আমাকে জিজ্ঞেস করছে, মা আইসক্রিম কখন আসবে? তো বাবুর লক্ষ্য শুধু আইসক্রিমের দিকে। তো বলতে বলতে আইসক্রিমও চলে এসেছে। আর বাবু তো আইসক্রিমটা দেখে খুবই আনন্দ পাচ্ছে, বলছে আমি কখন খাবো? আমি বলেছি যে হাত ধুয়ে এসে তারপরে তুমি আইসক্রিমটা খাবে।
চ উঠে পড়ে।
তো চলুন, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো আমরা হাতটা ধুয়ে নিই, তো তারপরে আসছি।
ওর আইসক্রিম এসে গেছে হয়ে গেল। হ্যাঁ আরে আমি একে আপনি দিয়ে কথা বলি। কোথায় গো সোনা?
খাওয়া দাওয়া করে আমি বাবুকে নিয়ে এখানে একটু বসে গল্প করছিলাম। আর আপনাদের দাদা ভাইয়ের বন্ধু ওরাও অনুষ্ঠানে এসেছে, তো একসাথেই খাওয়া দাওয়া করে উঠলাম। আর আপনাদের দাদা ভাই সবার সাথে ইয়ার্কি করছে। তো যাই হোক, আমরা আর বেশিক্ষণ এখানে থাকবোও না, যা গরম পড়েছে কি আর বলবো।
ওই দেখো
ও বাপকা বেটা হয়ে গেছে, পুরা ডুপ্লিকেট ঘোনা হয়ে গেছে।
ডুপ্লিকেট বলিস না।
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা টাটা করে দাও, টাটা।
চলো, একা একা সবাই চলে যাচ্ছে, এবার আমরাও চলে যাবো। চলো
কিন্তু সেরকম
না, আজকে যাই, প্রথম প্রথম একটু মুখে দেখলে মুখের দিকে তাকিয়ে থাকে, তারপর আস্তে আস্তে
কাকু আসছে গো।
চলো
হুম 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 চলো।
আমরা ওখান থেকে চলে আসলাম। তো আমরা চলেই যাচ্ছিলাম। তো যারা আমাদের সাথে এসেছিলো, আপনাদের দাদাভাইয়ের বন্ধু আর ওর বউ, ওরা বলল যে এসো একটু কোল্ড ড্রিঙ্কস খাই সবাই মিলে। তো বাবু এখন দেখুন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো বাবুর তো খুবই মজা, ওখানে আইসক্রিম খেয়ে আসলো, এখন আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
কি খাচ্ছ তুমি?
ও
বেটা ওইদিকে তাকিয়ে খাও, ওইদিকে তাকিয়ে।
বাবা এসো তো।
এদিকে তাকিয়ে খাও। খাও এবার, খাও খাও, তোমরা খাও।
এই তো আমার হাতে তোর খা।
ঠান্ডা জল আছে, একটু জল দাও তো, ভালো করে জল
কোল্ড ড্রিঙ্কসের আগে জল খেতে হবে।
তাহলে এটা ছিপিটা আটো।
এই কর্তা কিনে দুজনের পাশে তাকাও তো। বাইরে কেমন রোদ গো, কি অবস্থা হয়েছে মুখে।
স্ট্রোক হয়নি এখনো, স্ট্রোক হয়ে যাওয়ার জোগাড়। মানে মুখগুলো এত টাল লাগছে কি বলবো আর,
তবু ওইখানে বন্ধু একটু মানে ঠান্ডা খাওয়ালো বলে চলে আসছিলাম, সে বলে চলো ঠান্ডা খাবো, তো ঠান্ডা খেলাম বলে তবু একটু ভালো লাগলো, কিন্তু মাঠে ওরে বাপরে তাকানো যায়নি একেবারে।
তাকানো যায়নি রাস্তায়।
ঠান্ডা স্প্রাইট।
যা অবস্থা।
তো এবারে চেঞ্জ করব, পাখা চালাবো। পাখা না চালালে আর কথা বলা যাচ্ছে না।
হ্যাঁ পাখা চালিয়ে দাও,
পাখা চালা, জল খাও একটু।
আর
প্রচুর গরম।
মা
সেখানে যে জলগুলো খেতে দিয়েছিল সেগুলো খেয়েও তৃপ্তি হয়নি, এত গরম জল।
এই কাট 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 এই কাটে।
হুম।
পরে পরে বেরিয়ে আসি। তো বন্ধুরা, আজকের ব্লগে আমি আর অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করছি না। তো আজকের ব্লগটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা সোনা বাবাকে নিয়ে যে ছবিগুলো তুলেছিলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো ওকে সবাই আশীর্বাদ করবেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা।